তাৎক্ষনিকভাবে দাম্পত্য সম্পর্কে ইতিবাচক প্রভাব ফেলে এই ১০ অভ্যাস। সঙ্গীর কথা মন দিয়ে শুনুন। সঙ্গীর আচরণ তার জায়গা থেকে অনুভব করার চেষ্টা করুন। অনুভূতিশীল হন। সঙ্গীর প্রতি সৎ থাকুন। নিজের ভুল বুঝতে পারার সঙ্গে সঙ্গে ভুল স্বীকার করুন, সরি বলুন। অর্থবহ সময় কাটানোর কোনো সুযোগ ছাড়বেন না। প্রত্যেকের ব্যক্তিগত সীমানাকে সম্মান করুন। কখনো সঙ্গীর পরিবারকে আঘাত করে, ছোট করে কোনো কথা নয়। ঝগড়ার সময় পুরনো কথা তুলবেন না। অতীতের ট্রমাকে বর্তমান নষ্ট করতে দেবেন না। নিজেকে, সঙ্গীকে ক্ষমা করুন, সামনে আগান। সঙ্গী যেমন তাকে সেভাবেই গ্রহণ করুন। পরিবার থেকে স্বাস্থ্যকর, নিরাপদ দূরত্ব রাখুন। আপনি যে পরিবার থেকে এসেছেন তার কোনো সদস্যের মাধ্যমে যেন আপনার দাম্পত্য সম্পর্কে নেতিবাচক প্রভাব না পড়ে, সেটি নিশ্চিত করুন। নিয়মিত সঙ্গীর প্রতি আপনার ভালোবাসার অনুভূতি, কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানাতে ভুল করবেন না। মনে রাখবেন, একটা ছোট্ট thank ইউরও অনেক ক্ষমতা।